আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আর আজকে চলে আসছি যে শুভরাত শবে বরাত উপলক্ষে এই শাহজালাল মাজারে সিলেট। আর দেখতে পাচ্ছি আজকে অনেক মানুষজন। আর এখন নেমে পড়লাম রিক্সা থেকে, আর এখন ধীরে ধীরে হাঁটতে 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 চলে যাব এই মাজারের ভিতরে। আর এই তো রাস্তার রোডে হাঁটতেছি, আর মানুষজন অনেক মানুষ আজকে শবেবরাত উপলক্ষে। আর গাড়ি ঘোড়া ঢুকতে দিতেছেন আজকে, প্রচুর মানুষজন আজকে দেখা যাইতেছে। আর একটু পরে আরও বিজি হবে, এখানে মানুষজন আরও আসা শুরু করবে এই মাজারে। সবাই শবে বরাত উপলক্ষে এখানে এশার নামাজ আদায় করবে আর এখানে দোয়াত শরীক হবে। আর প্রচুর মানুষজনের আগমন ঘটছে আজকে, দেখা যাইতেছে অনেক মানুষ আজকে মাজারে আসছে। আর ধীরে ধীরে আমরা মাজারের মেইন গেটে চলে আসছি। আর আজকে প্রচুর মানুষ। আর এখন আসরের নামাজ পড়ব গিয়ে। আর এই তো মাজারের মেইন গেটে চলে আসছি, আর এখন মাজারের ভিতরে ঢুকবো। আজকে অনেক মানুষের আগমন করছে এই সন্ধ্যায় এখানে, এবং ইবাদত বন্দেগি করবেন এখানে মাজারের ভিতরে। এই তো ভিতরে প্রবেশ করলাম, প্রচুর মানুষ আজকে, অনেক মানুষ, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন ছুটে আসছে এই শাহজালাল মাজারে। আজকে প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছি, অনেক মানুষের ভিড় এই শুভরাত উপলক্ষে। চতুর্দিকে মানুষ। আর এখন নামাজ আদায় করবো ওযু পড়ার পরে। আর এই তো মাগরিবি নামাজের জন্য সারা এই সাইড জো করা হয়েছে, সারা পরিষ্কার করা হয়েছে। এখানে জুতা খুললে হাঁটতেছে সবাই। এখানে প্রচুর মানুষজন আজকে আগমন করছে। এই সন্ধ্যায় অনেক বিজি হবে, মাগরিবের নামাজে অনেক মানুষজন আসবে এখানে। আর এখনো অনেক মানুষ, প্রচুর মানুষ আজকে ভিড় মাজারে দেখা যাইতেছে। আসরের নামাজ পড় থেকে মানুষজন অনেক ভিড় জমাচ্ছে এখানে। আর মাজারে জিয়ারত করিয়া চলে আসছি আমি। আর দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ এখানে, এই মাঠে অনেক মানুষ, আর কবুতরের পাশে অনেক মানুষজন জমা হয়েছে এখানে, অনেক মানুষ দেখা যাইতেছে এখানে। এই তো প্রচুর মানুষ এখানে আজকে। এই তো চতুর্দিকে আসলে মানুষ।
তো মানুষের জন্য কবুতরের কাছে যাওয়া যাইতেছে না, অনেক মানুষ এখানে দেখা যাইতেছে, প্রচুর ভিড় হবে আজকে রাত্রে। আর এই সাইড নামাজের জন্য ব্লক করা হয়ে গেছে, এখানে আর জুতা নিয়ে যাওয়া যাবে না, এই সাইড পুরাই ব্লক। এই তো নামাজের জন্য রেডি করা হওয়ার, এই সাইড নামাজের জন্য প্রস্তুত করা হওয়ার এই এখানে। আর এই তো উপরে মাজার, যে মাজার সবাই এখানে এদিকে যাইতেছে সবাই উঠে উপরে। আর মানুষজন দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ আসতেছে এখনো। আর এখানে মহিলাদের জন্য মহিলা নামাজের স্থান পড়ার, এখানে মহিলারা আছে। আর প্রচুর মানুষ আজকে এখানে আসছে, সব দিকেই মানুষজন দেখা যাইতেছে। এই তো পুকুর পাড়ে অনেক মানুষ এখানে মাছ দেখার জন্য অনেক মানুষজন আসছে এখানে। আর এই তো আমরা মাছের কাছে চলে আসছি, দেখতে পাচ্ছি অনেক মাছ এখানে খাবার দিতেছে সবাই। এই তো ছোটো মাছগুলা এই গোদারের খাবার, এখানে ছোটো মাছ দেওয়া যায়, এখানে বিশ টাকা প্লেটে আপনারা দিতে পারবেন এই মাছগুলো খাবার।
পাইছি একটা খাবার পাইছি, বড় একটা খাবার পাইছি। যাও যাও যাও।
অনেকে খাবার দিতেছে দেখা যাইতেছে, এই তো মাছকে খাবার দিয়েছে আর মাছ খুব সুন্দর করে খাইতেছে এই গজার মাছগুলা। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে তারা আহ মাছ খাইতেছে এখানে নীরবভাবে। প্রচুর মাছ এখানে আজকে এখানে বেশি আছে, আর মাছ দেওয়ার পরে খাইতেছে তারা। আর এই সাইডে অনেক মানুষ দেখা যাইতেছে, এখানে প্রচুর ওই মানুষজন আসতেছে বাহির থেকে, সবাই মাজারের উদ্দেশ্যে আসছে জিয়ারত করার উদ্দেশ্যে। সবাই মাজারে গিয়ে জিয়ারত করে আবার চলে যাবে। অনেক সংখ্যক গাড়ি এখানে দেখা যাইতেছে। আর এই তো কবরস্থান দেখতে পাচ্ছেন যে অনেক কবরস্থান এখানে। আর এখানে খুব প্রচুর ভিড় লাগছে আজকে, মানুষজন ঢুকতেছে এখানে, সব গেটে দিয়ে ঢুকতেছে। আর এখানে সিন্নি অথবা টাকা পয়সা মানুষ দান করতেছে এখানে। এই তো গরিবকে দান করা হচ্ছে। এই তো দেখি কি অবস্থা হচ্ছে, সব গেটে খোলা আজকে।
আর এখানে সোনার কই মাগুর পাওয়া যায়, এখানে দেখতে পাওয়া যায়, আপনারা চাইলে এখানে দেখতে পারেন। এখানে সোনার কই মাগুর গিয়ে আপনারা দেখতে পারবেন। আর এই তো এখন মাগরিবের আগ মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মানুষজন অজুর এখানে ভিড় হইতেছে, আর একটু পরে আজান দিয়ে দিবে। তারপর মানুষজন এখানে প্রচুর ভিড় হবে, এখানে নামাজের জন্য মানুষ দাঁড়া হবে, এই মাঠ পুরা ভরে যাবে। আর এই তো মাগরিব নামাজ শেষ হয়ে গেছে, এখন মানুষজন আবার নামতে শুরু করছে। সেরকম প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন আজকে এই শাহজালাল মাজারে।
এখন টিভি এখন টিভি কই রে এখন টিভি। শম্পা, আমি যে স্থানে প্রথমে জানিয়ে রাখতে চাই, আমি যে স্থানে দাঁড়িয়ে আছি সেটি সারা বাংলাদেশ সহ পুরো বিশ্বের মানুষের কাছে সুপরিচিত হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারের ঠিক সামনে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। এবং আপনি দেখতে পাচ্ছেন, আপনি যেমনটি জানতে চাচ্ছিলেন যে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি সহ সিলেটে যত ধর্মীয় স্থান রয়েছে, মসজিদ রয়েছে, সব জায়গায় আসলে মুসল্লিরা কি বলছেন এবং তাদের প্রার্থনা কি সেটি আমি দেখানোর চেষ্টা করছি।
শেষ নেই।
যে আমরা এসে দেখেছি যে মাগরিবের নামাজের পর থেকে কিন্তু মুসল্লিদের ঢল নামে এবং তারা নামাজ এবং ইবাদত
হুম, দেখছি পুরো রাস্তা ব্লক।
গাড়ি চলাচল এখানে বন্ধ, পুরো রাস্তায় মানুষজন বিজি। যেহেতু বাইরে হয়ে গেছি মেইন গেট থেকে, এখন চলে যাব। আর রাস্তা দেখতে পাচ্ছেন কত বিজি মানুষ, সব মানুষ চলে আসছে। আজকে সারা রাত এখানে থাকবে মানুষজন। দেখতে পাচ্ছেন যে অনেক ভিডিও হইতেছে এখানে, আর প্রচুর মানুষের আগমন করছে শাহজালাল মাজারে। আর এখন চলে যাচ্ছি মাজার থেকে, দেখে চলে যাচ্ছি।
কোষ্ঠকাঠিন্য আছে, একদিন পায়খানা হয়, দুই দিন পায়খানা হয় না, এই কোষ্ঠকাঠিন্য।